যদি নির্ভয়ে সুলতানের কাছে নিজের কথাগুলো বলতে পারতাম, তবে বলতাম: সুলতান, আপনার খ্যাপা কুকুরেরা আমাকে ছিন্ন বস্ত্র করেছে, আপনার চরেরা পিছু নিয়েছে আমার, পিছু নিয়েছে ওদের চোখ, ওদের নাক, ওদের পা, নিয়তির মতো আমার পিছু নিয়েছে ওরা। আমার স্ত্রীকে জেরা করেছে আর টুকে নিয়ে গেছে আমার বন্ধুদের নাম। সুলতান, আমি যখন আপনার প্রাসাদ প্রাচীরের কাছে গিয়ে নিজের যন্ত্রণার কথা বলেছি, আপনার সৈন্যরা আমাকে মারিয়েছে বুট জুতা দিয়ে, নিজেরই জুতা খেতে বাধ্য করেছে আমাকে। সুলতান, আপনি দুইটি যুদ্ধে হেরে গেছেন। সুলতান, আমাদের অর্ধেক জনতার জিভ নেই, জিভহীন মানুষের কি দাম? ইঁদুর আর পিঁপড়ার মতো বন্দি বাকি অর্ধেক মানুষ। যদি জানতাম আমার কোনো ক্ষতি করা হবে না, তবে বলতাম: আপনি দুটি যুদ্ধে হেরে গেছেন, শিশুরা আর আপনাকে ভালোবাসে না।